আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটা আকর্ষণীয় ক্রিম সেপারেটর ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আর আজকে আমাদের সাথে আছে মামুন ভাই। তো ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে তো আমরা ক্রিম সেপারেটরের কালেকশন ভিডিও নিয়ে হাজির হলাম, তাই তো?
জি জি ভাই।
আপনাদের তো মাঝে স্টক ছিল না শুনলাম, আবার স্টক আসছে।
জি স্টক ছিল না, এখন আবার আবার আসছে।
তো এই যে এখন দেখতেছি ছোট থেকে বড় সবগুলো আপনাদের কাছে এখন অ্যাভেলেবল আছে। আচ্ছা, আমরা হচ্ছে কোনটা থেকে শুরু করবো, বড় থেকে শুরু করবো না ছোট থেকে শুরু করবো?
না, ছোট থেকে শুরু করবো প্রথমে।
আচ্ছা, এটা যদি বলতেন একটু।
এটা হচ্ছে আপনার 60 লিটার ক্যাপাসিটি, ঘন্টায় 60 লিটার দুধ আপনি ইয়ে করতে পারবেন, ক্রিম করতে পারবেন। এটা হচ্ছে শুধু ইলেকট্রিক।
এটা শুধু ইলেকট্রিক, 60 লিটার দুধ ঘন্টা হচ্ছে সেপারেট করতে পারবো।
জি জি। এটার মধ্যে আপনার, জি এটার মধ্যে আপনি বলে আপনি 7 লিটার দুধ ইয়ে করতে পারবেন।
এই যে এই বলটাতে 7 লিটার দুধ।
7 লিটার দুধ। জি
আচ্ছা, এগুলা কি এসএস এর?
জি, এগুলো পুরো এসএস,
এটা বল বলেন, তারপরে হচ্ছে আপনার ড্রেন গুলা, স্পট বাটি গুলা সব এসএস এর, তাই তো?
সব এসএস। জি,
আচ্ছা, আপনাদের স্পট বাটি কটা থাকে ভেতরে? ছোট ছোট বাটি
এটার মধ্যে আপনার এসপোর্ট বাটে থাকবে 10 থেকে 12টা, মানে 10টাও থাকে আবার 12টাও থাকে।
10 থেকে 12টা, 12টাও থাকে।
জি
আচ্ছা, এর সাথে যেমন বলেন যে ইলেকট্রিক মোটর চালিত, এটা কি বাসা বাড়ির লাইনে চলবে?
জি জি জি, বাসাবাড়ির লাইন দিয়ে চলবে।
এটা কয় ঘোড়া মোটর? এটা
এটা হচ্ছে আপনার হাফ ঘোড়ার একটু কম।
হাফ ঘোড়ার একটু কম।
জি
তো যারা নতুন ছোট ব্যবসা শুরু করতে যাচ্ছে ছোট থেকে, তাদের জন্য এটা।
হ্যাঁ, তাদের জন্য এটা পারফেক্ট হবে। জি
আচ্ছা, এটা হচ্ছে কি অরিজিনাল ইন্ডিয়ান, তাই তো?
জি, পারাস ব্র্যান্ডে দেখেন এখানে খোদাই করা লেখা আছে।
পারাস ব্র্যান্ডের। আচ্ছা, খোদাই করে লেখা আছে, জি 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 জি, এখানে খোদাই করে লেখা আছে।
জি,
তো তারপরে যারা একটু মিডিয়াম ব্যবসা করতেছে তাদের জন্য
তাদের জন্য এই যে এটা হবে। এটা হচ্ছে আপনার শুধু মনে করেন ম্যানুয়াল বলতে আপনার শুধু হাত দিয়ে চালানো যাবে এটা।
এটা শুধু হাত দিয়ে চালানো যাবে।
জি, এটা হচ্ছে 160 লিটার।
যেখানে ইলেকট্রিক সমস্যা, সেখানে যেখানে কারেন্ট পাওয়া যাবে না, সেখানে জন্য এটা বেস্ট।
জি, হ্যাঁ, তাদের জন্য এটা সুবিধা হবে, কারণ এটা ইলেকট্রিক ছাড়াই।
তাদের ইলেকট্রিক ছাড়া এটা।
জি, এটা হচ্ছে 160 লিটার।
তাহলে এটা হচ্ছে আপনার হাত দিয়ে ঘোরাতে পারবে, তাই তো?
জি জি, এটা হচ্ছে 160 লিটার।
এটা 160 লিটার। এটার বলে কতটুকু যাবে?
এটার বলে আপনার 25 লিটার দুধ রাখা যাবে।
এটার বলে 25 লিটার দুধ একবারে দেওয়া যাবে, তাই তো?
জি, ঘন্টায় 160 লিটার।
আর এটা ঘন্টায়, 160 লিটার।
জি
আর এগুলোর কি স্পট বাটি বল সবই কি এসএস এর এগুলো?
হ্যাঁ, এটাও এসএস এর। এটার মধ্যে আপনার এসপোর্ট বাটি পড়বে আপনার,
আচ্ছা ভাই, ছোট যেটাতে বললেন এটা হচ্ছে 10 থেকে 12টা বাটি।
এটা হচ্ছে 10 থেকে 12টা। জি,
আর এটার মধ্যে তাহলে স্পট বাটি কয়টা আছে?
এটার মধ্যে আপনার থাকবে 20 থেকে 22টা বাটি থাকবে।
20 থেকে 22টা টোটাল বাটি থাকবে, তাই তো?
জি জি,
আচ্ছা, এর পাশে দেখতেছি একটা সেম,
এটা হচ্ছে 160 লিটার। এটা হচ্ছে আপনার ডুয়েল।
এটাও 160 লিটার। এটা ডুয়েল, ডুয়েল বলতে
জি, এটা হচ্ছে ডুয়েল, মানে এটা হচ্ছে আপনার বিদ্যুৎ দিয়েও চলবে এবং আপনার হাত দিয়েও আপনি চালাতে পারবেন। যখন আপনার বিদ্যুৎ চলে যাবে তখন আপনি হাত দিয়ে ইউজ করতে পারবেন।
এটা হাত দিয়ে ইউজ করতে পারবো, আবার হচ্ছে মোটর সাথে বিদ্যুৎ দিয়ে ইউজ করতে পারবো।
জি
এটা হচ্ছে ডুয়েল।
জি
এটাও কি আপনার বাসাবাড়ির লাইনে চলবে?
হ্যাঁ, সেম একই এটা।
দুইটা সেম।
জি, এটাও বাসা বাড়ির লাইন দিয়ে চালবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এটা হচ্ছে যারা মিডিয়াম ব্যবসা ইয়ে করে তাদের জন্য এগুলা তো পারফেক্ট একটা মেশিন।
হ্যাঁ, তাদের জন্য এটা ভালো হবে। জি,
তো যারা বড় পরিসরে চাচ্ছে তাদের জন্য কোনো নাই? বড় পরিসরের জন্য
তাদের জন্য আছে। তারপরে যে এটা আছে 300 লিটার, এটা হচ্ছে শুধু ইলেকট্রিক। এটা জি, এটা ইলেকট্রিক ছাড়া চলবে না।
এটা শুধু ইলেকট্রিক। এটার ভেতরে তো ভাই মোটর টোটর কিছু দেখতেছি না, এটা কেমন কি
এটা হচ্ছে আপনার এর ভিতরেই আছে মোটর, এটার বাইরে কোনো সিস্টেম নাই।
ভাই? এটা র্যাপিংও খুলেন না এখনো,
না না, এখানে এটা একবারে ইনটেকই আছে, এখনো খোলাখুলি হয়নি।
এর মধ্যে মোটর আছে তাই তো?
জি, ভিতরেই আছে।
মানে ঘন্টায় 300 লিটার দুধ সেপারেট করবে, তাহলে তো অনেক দুধ ভাই।
জি হ্যাঁ, এটা তো বড় মনে করেন, এর থেকে বড় আছে, ওগুলো তো আরো বেশি হয়। তো এটার মধ্যে মনে করেন ঘন্টায় 300 লিটার দুধ আপনি ইয়ে করতে পারবেন।
আচ্ছা, আরো। আর এটাতে হচ্ছে একবার কতটুকু দুধ দেওয়া যাবে মধ্যে?
একবারে এটাতে আপনার 35 লিটার দুধ ধরবে।
একবারে 35 লিটার, মানে প্রায় এক মণ, এক মনের একটু কম।
জি জি, এক মনের কাছাকাছি।
তো এটার মধ্যেও যেই মোটরটি ব্যবহার করা হয়েছে এটি কি বাসাবাড়ির লাইনে চলবে এটাও?
হ্যাঁ, এটাও বাসাবাড়ির লাইন দিয়ে চলবে।
আর এইগুলো সবগুলা ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের।
জি, এখানে খোদাই করাই আছে সবকিছু, আপনি দেখে নিতে পারেন।
আর এগুলো যেমন বলতেছেন যে এসএস এর, কেউ যদি এসে চুম্বক দিয়ে চেক করে নিতে চায় আপনারা তো করতে দেবেন তাই তো?
হ্যাঁ, করতে দেবো, কোনো সমস্যা নেই। এটা পুরো অরিজিনাল এসএস।
এটা অরিজিনাল এসএস।
জি
আর এই যে এগুলা দেখতেছে কলগুলা, এগুলা তো পিতলের মনে হইতেছে, এটাও পিতলের।
হ্যাঁ, এটা পিতল। জি, এগুলো হচ্ছে পিতলের।
আচ্ছা, অনেক অনেক জায়গায় কম টাকাতে দেয়, তারা কি এই যে এগুলা ধরেন এমএস এর উপরে এসএস এর নিকেল করে দেয়, সেজন্য ওরা অনেক
হ্যাঁ হ্যাঁ, নিকেল করে দেয়, কারণ এসএস এ এত কম রেটে কোথাও দিতে পারবে না কেউ। এই জন্য তারা অনেক সময় কি করে, এটাকে কপি করে। কপি বলতে কি আপনার ওই এমএসটাকে এসএস বানিয়ে ফেলে।
এসএস এর নিকেল দিয়ে দেয় উপরে।
জি,
এমএস হলে তো আপনার এগুলো তো লিকুইড জাতীয় কাজ চলবে এটা দিয়ে, তাহলে তো জং ধরে মরিচ হবে এমএস এর ক্ষেত্রে।
এমএস হলে আপনার মনে করেন ম্যাগনেট দিয়ে যখন ইয়ে করবে তখন মনে করেন সাথে সাথে ধরা খেয়ে যাবে মানুষ।
হ্যাঁ, আচ্ছা, পাশে দেখতেছি একটা
এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা হচ্ছে আপনার 450 লিটারের ক্যাপাসিটি। প্রতি ঘন্টায় 450 লিটার দুধ আপনি ইয়ে করতে পারবেন।
450 লিটার, এটা তো অনেক দুধ।
জি জি, এটা হচ্ছে আপনার ডুয়েল, এটা ইলেকট্রিক এবং হাত দিয়ে করতে পারবেন আপনি, হাত দিয়ে করতে পারবেন।
এটাও ডুয়েল, ইলেকট্রিক প্লাস হাত দিয়ে দুইটা দিয়ে করতে পারবে।
জি,
মানে এটা যাদের বড় দুধের ফ্যাক্টরি আছে বা ইয়ে আছে তাদের জন্য এটা, মানে এটা ঘন্টায় 450 লিটার, 450 লিটার দুধ কম না, অনেক।
তাদের জন্য এটা খুব ভালো হবে। এটা 450 লিটার।
আর একবারে কতটুকু আটবে বোলের মধ্যে?
জি, একবারে এটা আপনার 40 লিটার দুধ আসবে, মানে এক মণ, এক মণ।
মানে একবারে এক মণ। আগেরটাতে তো একটু এক মণ একটু কম ছিল,
হ্যাঁ, ওইটা 5 কেজি কম ছিল, এটা ছিল আপনার 35 কেজি, এটা হচ্ছে আপনার 40 কেজি।
এটা হচ্ছে 40 কেজি।
জি,
তো যারা এই মেশিনগুলা ক্রয় করবে, ছোট বলেন মাঝারি বা বড়, তারা কিভাবে ক্রয় করবে মেশিনগুলো?
আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবে।
জি
তো আমাদের শোরুম হচ্ছে আপনার হেড অফিস হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এবং আমাদের শাখা হচ্ছে আপনার বগুড়া বনানী ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেট।
জি জি, এই দুই জায়গায় হচ্ছে ভিজিট করলে এই মেশিনগুলো অ্যাভেলেবল আছে তাই তো?
জি, আর কেউ যদি মনে করে যে না আমরা মনে করেন দূরে আছি, আমরা অফিস ভিজিট করতে পারবো না, তো আমরা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছি, তাহলে তারা মনে করেন কিছু টাকা অ্যাডভান্স করবে, যেমন মনে করেন 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
তারা জি কিভাবে নিবে এটা? জি,
তারপর আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালটা পৌঁছায় দিব, ওখানে বাকি টাকা দিয়ে মেশিন উঠাই নিবে।
আপনারা কি বাংলাদেশের 64টা জেলাতে আপনারা দিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
বাংলাদেশের 64টা জেলায় আমরা দিয়ে থাকি। জি
আর কেউ যদি আপনাদের শোরুম ভিজিট করে এসে নিতে চায়, আপনাদের তো শোরুমে তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তাও নিতে পারবে, শোরুমে তো পাওয়া যাবে।
আচ্ছা, এই মেশিনগুলা, এগুলো তো নতুন মেশিন, অনেকে বোঝে না। এই মেশিনে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনাদের সার্ভিস কি দিচ্ছেন আপনার?
এক বছর আমরা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
এক বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি।
জি, তার ক্ষেত্রে আমরা শুধু সার্ভিসটাই দিয়ে থাকবো। সেক্ষেত্রে যদি কোনো পার্টসের কোনো ক্ষতি হয়ে যায়, পার্টসের মূল্য তাকে দিতে হবে,
জি আচ্ছা, সার্ভিসের ক্ষেত্রে কি মেশিনটি কি আপনাদের সার্ভিস সেন্টারে পাঠাইতে হবে?
যে আমাদের মনে করো অফিসে আনতে হবে, তারপর আমরা সার্ভিস করে আবার পাঠিয়ে দেবো তখন।
তো ধন্যবাদ ভাই এই মেশিনগুলো সম্পর্কে বলার জন্য। তো দর্শক বিন্দু, আপনারা দেখতেছেন যে ঘি বানানোর মেশিন বা ক্রিম সেপারেটর, ছোট থেকে বড় 60 লিটার, 160 লিটার, ম্যানুয়াল, ডুয়েল 300 লিটার, 450 litre সব মেশিনগুলাই আছে। তো যারা দুধের ব্যবসা করতেছেন বা মিষ্টি কাজে জড়িত, তারা এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। কারণ এই মেশিনগুলো যদি ক্রয় করেন আপনারা এক দুধ অনেকভাবে ব্যবহার করতে পারবেন। এই যে এই মেশিন দিয়ে আপনারা ছানাটা আলাদা করতে পারবেন, ক্রিমটা আলাদা হইলো, ক্রিম দিয়ে আপনারা ঘি বানালেন, বাদ বাকি দুধ দিয়ে আপনারা আবার দই করতে পারলেন। সেক্ষেত্রে এক দুধ দিয়ে আপনারা অনেক রকমের কাজ করতে পারেন। তো যারা এই মেশিনগুলো অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন, অথবা ভাইয়ের দেওয়া ঠিকানা অনুযায়ী যোগাযোগ করে মেশিনগুলি ক্রয় করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।